টাইম লাগলো। কাকা দেখে চলো, ফুল accident হতে হতে বাঁচলাম ভাই।
তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি এই helmet টাতে আমার যে বয়ার মাইকটা আছে সেই বয়ার মাইকটা এখানে helmet টাতে ফিট করবো। কারণ কি মোটো ব্লগিং করার সময় আমার অনেক প্রবলেম হয়, আওয়াজে মুখে আওয়াজে বেশি বাতাসের যে হাওয়াটা আসে সেই হাওয়াটাতে বেশি একটু নিয়ে নেয়, সেজন্য আমি এই মাইকটা এখানে আজকে ফিট করবো। চলো guys, দেখা যাক। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যদি আমি মাইকটা না ফিট করি তখন আমাদের বাইরের যে হাওয়াটা আছে সেটা আমরা একবার গাড়িটা চালিয়ে নিয়ে আসি, তো একবার দেখে নাও ওইটাও কেমন আসে। আর এখন আমরা এই মাইকটা লাগাবো এখানে, তারপর দেখে নাও যে কেমন আসে।
তোমরা বুঝতেই পারছো যদি না মাইকটা থাকে তাহলে কীরকম লাগবে। মানে আমি এখন ভাইজারটা খুলে আছি, হাওয়াটা আমার মুখের মধ্যে ঢুকছে। তো এখন কিন্তু ভাইজারটা খুলে পর আমি কিন্তু কোনো মাইক এখন ফিট করিনি, সেই জন্যই কিন্তু তোমরা এখন আওয়াজটা হয়তো কীরকম পাচ্ছ সেটা অলরেডি বুঝতে পারছো যে কেমন পাচ্ছ আওয়াজটা। আর যদি আমরা মাইকটা লাগাই তবে কেমন পাবে সেটা অবশ্যই জানবে। আর আমি এবার ভাইজারটা লাগিয়ে পরে দেখো কীরকম আওয়াজটা পাও তোমরা, দেখে নাও একটু। অলরেডি আমার ভাইজারটা লাগানো হয়ে গেছে, তো তোমরা কেমন আওয়াজটা পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। এর
তোমরা দেখতে পাচ্ছ যে আমার কাছে একটা হেডফোন ছিল, হেডফোন তখন আমি ইউজ করতাম, এখন এটা হেডফোনটা ছিঁড়ে গেছে, সেই জন্য এখন এটা কাজে লাগে না। সেই জন্য এই হেডফোনটা আমি খুলে পরে এই যে বয়ার মাইকটা আছে সেই বয়ার মাইকটা এখানের মধ্যে ফিট করবো। এই চারদিকে রাউন্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা ফিট করবো এখন। তো এটা এখন লাগানো যাক, এটা এখন খুলে দিই। তো গাইস আমাদের এখন ফুল কমপ্লিট হয়ে গেছে ভিতরে লাগানো। তো তোমরা এখানে তারগুলো দেখতে পাচ্ছ, এইদিকে চারদিক করে ঘুরি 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 লাগিয়ে দিলাম, লাস্টে এখানে আসছে। আর বয়ার মাইকে যেন এটা আছে, এটাতে একটা ডিএসএলআরও কাজে লাগে আর একটা ফোনেও কাজে লাগে, সেই জন্য এটা বাইরে আছে, এটা বাইরে ঝুলবে, কারণ ভিতরে ঢুকালে helmet এ পড়তে তখন প্রবলেম হচ্ছে। আর এইখানটা তোমরা দেখতে পাবে পুরোটাই যে আমাদের কিন্তু মাইকটা ঠিক সেম জায়গাতেই পুরো একদম চলে এসছে। দেখো আর এখানে ভিতরে আমরা টেপ মেরে দিয়েছি, পুরোটাই পুরো টেপটা মেরে দিয়েছি। আর এটা বাইরে আছে যেটা আমরা ফোনে ঢুকাবো, ফোনে গুঁজা হবে। আর এখানে আছে মাইকটা। মাইকটা কিন্তু গাইজ একটা জিনিস হচ্ছে, মাইকটা পুরো একদম মুখের সামনে, মানে এই লেভেলের মুখের এই লেভেলে আসছে, মানে কোথা পুরো একদম আসতেই বলতে হবে, বেশি ফরফরটা আসবে, মানে হাওয়াটা যেটা থাকে সেইটাই চলে আসবে।
ওটা
আর বাকি পুরো একদম ফিটিংস গাইজ অনেক ভালো আছে, তারগুলো কিন্তু বের করে নিয়েছি। আর এই হেলমেটটাও অনেক ভালো ছিল, কারণ কি সব দিকটা খোলারও যায়, খোলাও যায়, ফোল্ডিং টাইপের ফুল পুরোটাই খোলা যাচ্ছিলো।
ফোল্ডিং টাইপের ছিল।
তো তোমরা যদি পারো তো এরকমই helmet নেওয়ার চেষ্টা করবে মোটো ব্লগিংয়ের জন্য। আর এখানে মাউন্টটাও তোমাদেরকে আগের ভিডিও দেখে দিয়েছি, যদি না কেউ দেখে থাকো তো অবশ্যই দেখে আসবে। তো এই মাউন্টটা কী করে লাগানো হয়, কী করে তৈরি করা হয়, কত টাকা পড়লো, সব কিছু ডিটেলস ওখানে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই ভিডিও যেয়ে পরে দেখে নাও। তো গাইজ এরপর আমরা বাইরে যাই, দেখি এরপর কীরকম আসে এই ভিডিওটাতে, মানে এই মাইকটা লাগালাম, মাইকটা লাগানোর পর কীরকম ভিডিওটা আসে দেখা যাক এরপর।
সো গাইজ তোমরা এখন বুঝতে পারছো ভয়েসটা কেমন আসছে মাইকটা লাগানোর পর। তো আমরা এখন মাইকটা লাগিয়ে নিয়েছি অলরেডি। তো আর আগে কেমন আসছিল সেটা অবশ্যই তোমরা দেখতে পেয়েছিলে যে আগে কেমন আসছিল আর এখন কেমন আসছে আওয়াজটা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন আসছে মাইকটা। আর তোমরা যদি লাগাতে চাও তাহলে লাগিয়ে নিতে পারো, এরকমভাবে লাগাই লাগিয়ে নেবে। এটা একটা বয়ার মাইক ছিল, এরপর জানি না কেমন আসছে। আর মুখের সামনে কিন্তু মাইকটা আছে, তোমরা বুঝতেই পারছো কেমন আসবে মাইকটা। সো গাইজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ কি সন্ধ্যা তো অনেকটা হলোই। তো ভিডিওটা বিকেল থেকে বানাচ্ছিলাম, একটু টাইম লাগলো। কাকা দেখে চলো ভাই, ভাই ফুল accident হতে হতে বাঁচলাম ভাই। ভাই কন্টেন্ট হয়ে গেল, সত্যি কথা বলছি, কন্টেন্ট হয়ে গেল। সামনে ট্রাকটাও আসছিল ভাই, না দেখে গাইস ঢুকে যাচ্ছে, একদম না দেখে পরে ঢুকে যাচ্ছে ভাই। ভিডিওটা জাস্ট এন্ড করতে যাচ্ছিলাম তখনই সেই টাইমটাতে লাস্ট এন্ডিংয়েই মানে accident হয়ে যেত ভাই সাহেব। অনেক জোরে বেঁচে গেছি, কি বলবো, এখনই accident হয়ে যেত ভাই, প্রচুর ভয় লাগছে। সো গাইজ তো আসছি নেক্সট ভিডিওতে, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো লাইক করে দাও আর বন্ধুর সাথে শেয়ার করে দাও, তো এই বন্ধুরাকে তোমরা সাপোর্ট করো। তো গাইজ আসছি নেক্সট ভিডিওতে, তখনকে টাটা, বাই বাই।